ভারতীয় রাজনীতিতে বিরাট পট পরিবর্তন। যাবতীয় জল্পনার অবসান ঘটিয়ে জেপি নাড্ডার উত্তরসূরির নাম ঘোষণা করল বিজেপি। আর সেই নাম ঘিরেই এখন জাতীয় রাজনীতিতে চর্চা তুঙ্গে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছেন বিহারের ভূমিপুত্র নীতিন নবীন। মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে বিজেপির সর্বভারতীয় সভাপতি হলেন তিনি, ভাঙলেন খোদ অমিত শাহের রেকর্ড। কে এই নীতিন নবীন? কেন তাবড় অভিজ্ঞ নেতাদের বাদ দিয়ে তার উপরেই ভরসা রাখলেন মোদী শাহ জুটি? ছাত্র রাজনীতি থেকে উঠে আসা নীতিন নবীন বিহারের প্রয়াত বিজেপি নেতা নবীন কিশোর প্রসাদ সিনহার ছেলে। শোনা যায় আজকের দিনে তার নাকি পাটনা থেকে দিল্লি সর্বত্রই অবাধ বিচরণ। পারিবারিক সূত্রে রাজনীতিতে আগমন হলেও ওয়াকিবহাল মহল মনে করছে নীতিনের উত্থান নিছক উত্তরাধিকার নয়। দু হাজার ছয় সালে এক শীতের সকালে অকালে চলে যান নীতিন নবীনের বাবা। তিনি ছিলেন বিহারের বাঁকিপুরের তৎকালীন বিধায়ক। তার অবর্তমানে বাঁকিপুরের উপনির্বাচনে জিতে বাবার শূন্যস্থান পূরণ করেন নীতিন নবীন। তারপর আর তাকে পিছন ফিরে তাকাতে হয়নি। পরিশ্রমী সংগঠক নীতিন দলের হাত ধরলেন মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে। এর আগে অমিত শাহ উনপঞ্চাশ বছর বয়সে বিজেপি সভাপতি হয়েছিলেন। নীতিন সম্পর্কে শোনা যায়, ভারতীয় জনতা যুব মোর্চার রাজ্য সভাপতি থেকে বিহারে দলের সাধারণ সম্পাদক, প্রতিটি ধাপ নিজের সাংগঠনিক দক্ষতাতেই পেরিয়েছেন তিনি। নেতা হিসেবে বিহারের চেনা পিচের বাইরেও দাপুটে ব্যাটিং করে দেখিয়েছেন নীতিন। দু হাজার উনিশে সিকিম এবং দু হাজার চব্বিশে ছত্তিশগড়ে ইনচার্জ হিসাবে দলকে সাফল্য এনে দিয়েছেন তিনি। এমনকি বিহারের নীতিশ সরকারের সড়ক নির্মাণ মন্ত্রী হিসাবেও তার পারফরমেন্স নজর কেড়েছে দিল্লি নেতৃত্বের। প্রধানমন্ত্রী মোদীর কথায় তিনি সাংগঠনিক অভিজ্ঞতায় সমৃদ্ধ এক পরিশ্রমী তরুণ। আর প্রাক্তন বিজেপি সভাপতি জেপি নাড্ডার চোখে তিনি এক চনমনে নেতা। নীতিনের সামনে এবার কঠিন চ্যালেঞ্জ। দু হাজার চব্বিশের ধাক্কা সামলে দলকে নতুন উদ্যমে সাজিয়ে তোলা এখন তার প্রধান কাজ। একদিকে কেন্দ্র ও রাজ্য ইউনিটগুলির মধ্যে সমন্বয়, অন্যদিকে আসন্ন বিধানসভা নির্বাচনগুলিতে দলকে জেতানো। এই অগ্নি পরীক্ষায় কতটা সফল হন নম্র স্বভাবের এই মিলেনিয়াল নেতা, আপাতত সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল। Hidden Stories News, Kolkata.